আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. নতুন আরেকটা vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের কিন্তু একটা ভিডিও শেষ, এখন নতুন আরেকটা ভিডিও করা হচ্ছে আমাদের এখানে। কি খবর ভাই? জানো ভাই কেমন আছো? আর্জেন্টিনা সাপোর্টার তুমি? ও তো আমাদের এখানে আরেকটা ভিডিও হবে। আর আমার এখন ভিডিও নাই, আর আমি নাহিদ ভাই সাইকেলে ঘুরতাছি, অনেকক্ষণ ঘুরলাম, এখন যাবো নাহিদ ভাইদের ওইখানে। তো গাইস আমরা এখন ওই পাশে ভিডিও শেষ, আর এখন তো মানে যাইতাছি ওই সামনে ভিডিও করার জন্য। সাইকেল চালাই চালাই যাইতাছি। কাটে গেল।
চালাই চালাই।
পিছনে আছে।
বিপ্লব কিন্তু গাছে উঠছে, কারণ নাহিদ ভাইয়ের ছোট ভাই বিপ্লব কি, হ্যাঁ বিপ্লব কি গাছে উঠছে ভূত।
ভাই কি
আর নাহিদ ভাইয়ের কিন্তু মনে হয় ভয় দেখাবো, আমি নিজেও জানি না। জয় কিন্তু ক্যামেরা ধরছে আর দর্শকেরা ভিডিও দেখতেছে। লালন, লালনকে অনেকদিন পরে দেখলাম, কই গেছিলা?
হ্যাঁ জামালপুর।
জামালপুর।
তো গাইস এখন হচ্ছে জেদনি বিপ্লব আর মিজান একটা শুট করবে, আমি ক্যামেরাম্যান। দেখেন ভিডিওটা সেই হবে সেই।
সেই হবে।
আচ্ছা আমি বলে দিচ্ছি, হ্যাঁ পরে আগানো শুরু কর। প্রথমে হচ্ছে আগানো স্টার্ট সবাই।
স্টার্ট।
ভিডিওটা এখন শুরু করলো।
এই দাঁড়া,
দেখলেন কেমন এক্সপ্রেশনটা দিল।
সে এক্সপ্রেশন
এখন হচ্ছে বল যে কিরে তুই এরকম মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
এই তোমরা একটু সরো।
হ্যাঁ
কিরে তুই এরকম মন খারাপ করে কই যাচ্ছিস?
কিরে তুই এমন মন খারাপ করে কই যাচ্ছিস?
আর বলো না, আজকে আমাদের কাছে কি যেন ছুপাইতাছে।
লুকাইতাছে।
লুকাই যাচ্ছে গোবার দেখো, সুবাই যাচ্ছে গাইস,
হ্যাঁ বিপ্লব কি বললা? বিপ্লব কি বললা তুমি?
লুকাই যাচ্ছে গোবার দেখো।
মানে ওইটাছে হিন্দি বলে ফেলছে, মানে হিন্দিতে বলে না লুকানোরে, চুপচাপ চুপচাপ ওইটাই বললো আর কি, ছুপাইতেছে। তো হিন্দি ম্যান আর কি।
আমাদের ভিডিও আপনারা হিন্দিতে দেখতে পারবেন।
ইয়াস দেখেন একটা দিছি। রেডি?
তো আমরা যে জায়গাটাতে শুটিং করি আসলে সেটা হচ্ছে রাস্তার ভিতরে শুটিং করি আমরা।
কি দেখছিস তোরা?
অনেক কিছু দেখছি, অনেক কিছু দেখছি মুসা, অনেক কিছু দেখছে।
হ্যাঁ।
কি দেখছে?
দামার দাম বলো যে তোমার তো 6 মিলিয়ন হয় নাই, তাও বেতার মতো আসলো।
দামার দাম কি আসলে? দামার দামটা কি? তো দেখতে পাচ্ছেন কত ঘামে গেছি ভিডিও করতে করতে। আসলে আজকে অনেক রোদ উঠছে, অনেকদিন বৃষ্টি হওয়ার পর আজকে অনেক রোদ উঠছে, তার জন্য ঘামে গেছি। ভাই তো হাসতেছেন কে?
দামিয়াঙ্গার ওকে।
এটার মানে সবাই বুঝবে না।
জামিন গর। তো আমরা একটা বিষয় নিয়ে খুব হাসতেছি, হাসতে হাসতে ঘামে গেছি এক একজন। তো আপাতত আমার ভিডিও শেষ, মানে শেষ আমার করতে হলো, কারণ আমার একটা দরকার আছে বাজারে। তো আমি এখন চলে যাই বাজারে, আমার সাথেই থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। তো আমাদের মাঠে আসার কারণ হচ্ছে আজকে আমাদের মিনিমাম ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হবে এবং দেখতে পাচ্ছেন জয়কে, জয় কিন্তু হাত নাড়া দিয়ে বোঝালো যে আজকে আমাদের খেলার উদ্বোধন হবে। তো আমাদের খেলাটি যারা দেখতে চান তারা চলে আসবেন ঘুষের পাড়া ফজলুল নসিম রশিদুল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি আমি jadni vai, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।